বাইরে না কেন ভাই? দেন শুরু করেন। সাবাস ভাই, হ্যাঁ সাবাস ভাই, এই তো এমনি এ পিছে ভাই, পিছে আমার পিছে ভাই, আমার পিছে ভাই, পিছে ভাই, পিছে, ওই যে পিছে মেরে দিছে। সাবাস ভাই, সাবাস, ও সাবাস সাবাস, এই প্রথম হ্যাকার, ও সাবাস ভাই, আমি বুঝছি ভাই এই জায়গায় আপনি কিনে দিচ্ছেন।
হেই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা প্রথমে একটা ক্লিপ দেখে নিলে একটা প্যানেল হ্যাকারের। আমরা আসলে র্যান্ডমলি খেলেছিলাম আমার এক ফ্রেন্ডের সাথে আর এবং আমি র্যান্ডমলি একটা সিএস র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই। সেখানে আমাদের টিমে এবং অপোনেন্ট টিমেও একটা প্যানেল হ্যাকার পড়ে। তো তোমরা যদি এই ম্যাচটা সম্পূর্ণ দেখতে চাও তাহলে নিচে অবশ্যই কমেন্ট করবে যে হ্যাঁ দেখতে চাই। তো আমি এখন তোমাদের সেই প্যানেল হ্যাকারের সাথে কথাগুলো শোনাবো যে আমি ম্যাচ শেষে তাকে ডাকিছি এবং ডাকার পরে তার সাথে কথা বলেছি যে প্যানেল কিভাবে কিনে বা প্যানেল কিনলে দাম কত ইত্যাদি তোমরা জানতে পারবা। তো চলো দেখি এবং তার কিছু কষ্টের কথা তোমরা জানতে পারবা কেন সে প্যানেল ইউজ করতেছে। তো চলো শুরু শুরু করি।
ইনভাইট। এই যে ভাই, এই ভাই, এই ভাই, হ্যালো ভাই, কথা কন ভাই, ভাই হ্যালো।
হ্যাঁ, what is up, what is up?
হ্যাঁ ভাই, আহ, কি অবস্থা ভাই? ভাই কেমনে কিনছেন ভাই? আমিও কিনবার চাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আমিও কিনতে চাই এইসব ভাই, সত্যি ভাই একদম প্রত্যেকটা ম্যাচে পরে আর কোনো উপায় নাই ভাই এখন।
বাদ দেন, থাক।
ভাই আপনার আপনি আপনার নাম দেখে আমি বুঝে গেছি, এর লেগে আপনার আমি কিনা দিছি, তাহলে বুঝলেন কতটুকু এক্সপিরিয়েন্স হয়ে গেছে এখন আপনার সম্বন্ধে।
নর্মাল গেম প্লে করেন।
ভাই প্রত্যেকটা ম্যাচে পরে দেখেন অপোনেন্ট টিমে একই পড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অপোনেন্ট টিমেও পড়ছিল একই সেমই।
কি?
এই প্যানেল ভাই আপনার মতোই।
এই তো প্যানেল ভাই প্রতি ম্যাচে করে, এটা কই লাভ নাই। প্রতি ম্যাচ।
হ ভাই, এ- এটাই তো ভাই। ভাই আইডি কি ব্ল্যাক লিস্ট হয় না ভাই?
এই যে খেলতাছি আমি, আমার এটা কিছু হয়েছে দেখেন।
ভাই কতদিন ধরে খেলেন?
চার মাস।
চার মাস ধরে খেলেন ভাই, তাও কিছু করা পারে নাই
কি করার, গ্যারিনার বাল দিয়ে এটা বানাইছি।
ভাই। এখন হলো কত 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 কইরা ভাই, কত কইরা কিনছেন?
গ্যারিনার বাল এটা বানাইছি। আছে বিভিন্ন রেটের, তিন হাজার, পঁচিশশো।
তিন হাজার পঁচিশশো হইলে পাওয়া যায়?
হ্যাঁ।
আপনি আপনি এনে দিতে পারবেন ভাই? কেমনে মানে জিনিসটা কেমনে কাজে লাগাবো কেমনে?
এমনি এমনি।
এমনি এমনি হয়ে যায়। আসলে ওই আহ, হ্যাঁ, আপনি কি এটা কি বানান যায় নাকি কিনে মানুষ?
বানানো বানানো বানাইতে গেলে আপনার ফাঁদ বেড়ে যাবো গা।
আহ, ওই ইউ- ইউটিউবে মাঝে মধ্যে দেখি যে বানাইতেছে, দেখায় মাঝে মধ্যে, বুঝছেন ভাই? ডরে।
বানানি শুনেন, বানাইবার গেলে আপনার ফাঁদ বেড়ে যাবে, বুঝছেন? আপনার কোডিং বহাইতে হইব, বহুত ঝামেলা এটা।
হ্যাঁ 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 এটাই দেখলাম।
ফ্রি ফায়ারের ফাইলের লগে বহুত ছেড়ফাড় করুন লাগে।
হ্যাঁ ভাই এটাই দেখলাম।
তা করবার গেলে আপনার ফাঁদ যাবো গা, ফাঁদ বেড়ে যাবো গা। তা কি নাই বালা।
ভাই এখন আমার আইডি তো মোটামুটি বড় ভাই, এখন যদি লাগাই তাহলে আইডি কি নষ্ট হয়ে যাবে ভাই?
আইডি বড়। আপনার আর কি কমু, কিছু কয়ার নাই এখন আর।
কোন একটু শুনি আমরা।
রেকর্ড মেকর্ড করতেছেন নাকি?
না ভাই, না না, রেকর্ড কিনলে করো।
যেমন কইতাছেন তো রেকর্ডই করতেছেন।
আরে আমরা রেকর্ড কিনলে করো।
হ্যাঁ, আপনার ভিতরে গাবলা আছে, গাবলা আছে, রেকর্ড করতেছে।
আরে আপনার মনে হয় আমি রেকর্ড করতেছি মিয়া?
মনে তো হইতাছে দেখে তো কইতাছি।
আর আর যদি রেকর্ড করতাম তাইলে গিয়ে এই যে আমরা দুইজন দুজন খেলতাম, রেকর্ড করলে পরে টিম নিয়ে খেলতাম না।
আহ রেকর্ড তো করতেছেন মনে হইতাছে। তা যাই হোক, রেকর্ড করেন আর যাই করেন ভাই,
আরে ভাই, আমি আমি প্রত্যেকটা ম্যাচে ভাই আপনাকে মতো প্যানেল লগে পড়ি একদম। আমি বুঝছি যে আমাকে ম্যাচও পড়ছে, ওই ম্যাচও পড়ছে, এর লেগে ভাই আপনার কিনা দিলাম, এটা বলে আমি বুঝছি যে কিছু একটা হইব। এখন
আর আপনি র্যান্ডম স্টার দেন, এখন যদি আপনি আমার বাদ দিয়ে দুজন স্টার দেন একটা ফাইনাল লুজার পড়বো, একবারে গ্যারান্টি।
হুম হুম হুম। আর ভাই আহ, এখন এই জিনিসটা একদম পিছিয়ে পিছিয়ে জন্য সমস্যা গেছে না ভাই কোন তো?
আমি ভাই কি কই, আমি নিজেই বিরক্ত হয়ে প্যানেল নিছি বুঝছেন, নিজে বিরক্ত হয়ে প্যানেল নিছি।
ভাই আমি কিন্তু পিসিতে খেলি না ভাই, বুঝছেন, আমি হলো ইতে খেলি, এই যে মোবাইলে খেলি। আমি পিসিতে খেলতেছিল কিছুদিন ধরে।
পিসি পিসি কিছুদিন আগে নতুন তাইলে। যাই হোক,
হ্যাঁ ভাই, আমি একদমই নতুন। তবে ভাই কতর মধ্যে পাওয়া যায় আর কি প্যানেল?
নর্মালটা পঁচিশ হলে পাইবেন, হাইডা হনো পেন্ডিং এ।
ভাই এটা কি মানে আপনারা কি কোনো ইয়ের মাধ্যমে কিনছেন, এজেন্সির মাধ্যমে নাকি নিজেরাই সেল করেন?
এজেন্সি না, এটা নিজেরাই।
ও, নিজেরাই সেল করেন। ভাই আইডি কি?
হুম, কোড গুলা কিছু কিছু কোড আছে, ওইগুলা কিনে আনতে হয় গেরিনার বালকেটটা আর কি।
ও, ওরাই বিক্রি করে।
হ্যাঁ,
আহ, এই জন্য আর ব্যান করে না শালারা।
কিছু কোড আছে। হ্যাঁ, কিছু কোড আছে, ওইগুলা ওইন থেকে আনতে হয় আর কি। এটাই আর কিছু কিনে আনতে হয়, আঙ্গর কিনে আনতে হয়, কিছু কোড আছে, মানে নিজেরা কিছু কিছু কোড বানানো যায়, নিজে আর কিছু কিছু কোড কিনে আনতে হয়।
ও হো হো হো। হুম হুম হুম। ও, এই জন্যই ওরা ব্যান করতে পারে না, বুঝতে পারছি।
এই জন্য না ব্যান করতে পারেন না খেললে কি আমি আপনারা বলি শুনেন। আপনার দেখবেন আপনি যখন ম্যাচ স্টার্ট করবেন, ঠিক আছে, দেখবেন কানিতে কয়েকটা নাম্বার উঠে, কয়টা মনে হয় ইয়া বিশটা না পঁচিশটা নাম্বার উঠে, বিশটা না পঁচিশটা নাম্বার উঠে, দেখছেন?
হুম হুম হুম। হ হ হ, এক কানিতে উঠে। হ্যাঁ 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 হ্যাঁ, এক কোনায় উঠে, ডান- বাম সাইডের নিচে।
দেখছেন না? ওটা ওটা হ্যাঁ হ্যাঁ, ওটা হলো গিয়ে আপনার ম্যাচ মেকিং নাম্বার বুঝছেন, মানে ম্যাচের লবির নাম্বার ওটা।
হুম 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 হুম।
তো কি হয়, ওই নাম্বারটা প্রতি ম্যাচ পরে পরে পিসিতে যারা খেলে ওগর চেঞ্জ হয় বুঝছেন, আর ফোনে যারা খেলে ওগর চেঞ্জ হয় না।
ওয়া, ও তাই নাকি?
হ্যাঁ, পিসিতে যারা খেলে বুঝছেন, একবার এটা নাম্বারটা প্রতিবার চেঞ্জ হয়।
ও, আমি তো খেয়াল করি না, এটা আমি জানতামও না।
প্রতিবার চেঞ্জ হয়, এর লেগে আর কি আইডিটা ব্যান হয় না, এটাই।
ও, তা তো তো মনে হয় আমার ওটা হইব না।
না, কিচ্ছু না।
আর ভাই এই যে আহ, আরেকটা ব্যাপার, আপনারা তো অনেক কিছু জানেন ভাই, আমি হচ্ছে ওই যে পিসিতে আমার বিয়ে হয়ে গেত, ফ্রিজ হয়ে গেত বুঝছেন ভাই, এই জন্য আমি ভি সেভেন লাইট এখন দিয়ে খেলতেছি। এটা কি সমস্যা হইব না আবার?
বুঝি না, বুঝি না।
মানে ওই যে ন- যেটা অফিসিয়ালি, মানে যেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে না, সেটা দিয়ে যখন খেলতাম তখন হচ্ছে ফ্রিজ হয়ে যাইতো বারবার এই গেমটা।
হ্যাঁ, আচ্ছা, আপনার ইয়ে পিসি ইন্সপেকশন বলেন।
না, পিসি ভালো আছে ভাই, গ্রাফিক্স কার্ড আছে ভালো, প্রসেসরও ভালো আছে।
তাহলে তাহলে তো ল্যাগ দেওয়ার কথা না, ল্যাগ দেয় কে?
ভাই ল্যাগ দেয় না, ফ্রিজ হয়ে যাইতো।
ঠিক আছে, আচ্ছা, পরে কি এখন কি মনিটর খেলেন?
অন ওই যে অনেক রিসার্চ মিসার্চ করলাম।
কোরের মাল ইউজ করেন নাকি?
না না, ওই সব কিছু করি নাই, কিন্তু অনেক রিসার্চ মিসার্চ করছি, সেই ক্ষেত্রে দেখলাম যে অনেক।
না না, আপনারা কি বললে, আপনারা কি বলতেছে আপনি বুঝছেন না, আপনি কি কোরের মাল ইউজ করেন?
কোর কি ভাই বলছি নাই।
ইন্টেলের মাল ইউজ করেন না এমডির মাল ইউজ করেন?
A M D A M D A M D.
AMD তে তো এগুলো সমস্যা দেওয়ার কথা না।
প্রসেসর হচ্ছে এএমডির।
কোরে এগুলা ঝামেলা করে, কিন্তু এমডি তে ঝামেলা করার কথা না।
ভাই একদম ফ্রিজ হয়ে থাকতো, যে কোনো সময় গেতো। তারপরে ওই যে ভি সেভেন লাইট নামাইছিলাম ভাই, বুঝছেন, এখন এটা যদি খেলতেছি এখন
ভি সেভেন ওর ওইটা ক্র্যাক ভার্সন এমুলেটর এগুলা।
হইতে পারে।
ক্র্যাক সব এটা, এটা ক্র্যাক, এটা থার্ড পার্টি যে একটা স্মার্ট গাগা, স্মার্ট গাগা, এটা সব ক্র্যাক এগুলা।
এখন হুম হুম হুম। ভাই যে খেলতেছি এখন এখন আর ই হয় না, কিন্তু ফাইলটা নামছে ভাই ইয়ে থেকে, প্লে স্টোর থেকে।
আপনি আপনি এই করেন, আপনি ওই যে আপনার ব্লু স্ট্যাক আছে না, ব্লু স্ট্যাক বা এমএসআই তে খেলা ট্রাই করেন, বেটার গেম প্লে।
ভাই দোনোটাই খেলছি, দোনোটাই ফ্রিজ হয়ে যায়। এখন এমএসআই চলতেছে।
বেটার। আপনি কত বিডে খেলছেন?
কত ফিটে মানে বলতে ভাই?
বিড আছে উপরে দেখবেন, এই যে আপনি যে মনিটর খেলেন ইমুলেটর নিচে দেখবেন কয়েকটা সংখ্যা আছে, পরে এন বা বি দিয়া পরে কিছু লেখা থাকে, কিছু চিহ্ন থাকে, সিক্সটি ফোর বা থার্টি টু লেখা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সিক্সটি ফোর, Sixty four.
Sixty ফোরে ওটা ঝামেলাই করে, সমস্যা নাই, ওটা ঝামেলা, এটা ওটা জন্মগত স্বভাবই ঝামেলা করা। বত্রিশ দা খেলবেন, বত্রিশে একটু এফপিএস কম দিব, কিন্তু ক্র্যাশ করবো না।
ভাই এখন কি সমস্যা হইব নাকি কাইটে দিব ভি সেভেন লাইটটা?
ভি সেভেন লাইট আপনি ইমুলেটর করে নামানি আছে টোটালে?
হ্যাঁ ভাই, টোটাল এখন তো বর্তমানে একটা আছে, কিন্তু আমি দু- দুটোটাই টেস্ট করছি। আহ, ইয়ে ব্লুস থেকে টেস্ট করছি, এটাও এটাও করতেছে।
হ্যাঁ, আপনি এই করতেন, আমি আপনার একটা, আমার তরফ থেকে একটা শাসন দিতে পারি।
হ্যাঁ ভাই, দেন দেন, কারণ আমি তো বুঝি না ভাই।
আপনি চাইলে চাইলে আপনি এই দুইটা ইমুলেটর ইউজ করতেন, এমএসআই আর নাহলে ব্লুস্টেক ফোর। ব্লুস্টেক ফোর এর সমস্যা আছে, ব্লুস্টেক ফোর এর ক্রাশ প্রবলেম আছে, গেমের ভিতরে ক্রাশ করে ক্রাশ হয়ে যায়।
হুম। ব্লুস্ট্যাক ফাইভ নামাইছিলাম ভাই, five E sixty four sixty eight.
ব্লুস্টেক ফাইভ ইউজ করতে পারেন, ব্লুস্টেক ফাইভ ইউজ করতে পারেন। ব্লুস্টেক ফাইভে যদি আপনি, ব্লুস্টেক ফাইভে হেড লাগে, ব্লুস্টেক ফাইভ যদি আপনি যদি ইউজ করেন তাহলে আপনার, আপনি প্যানেল পুনেল ছাড়াই আপনি ভালো গেম প্লে করতে পারবেন।
ভাই ওই ব্লুস্ট্যাক ফাইভ নামাইছিলাম, কিন্তু ফ্রিজ করে, এই জন্য আবার এটা কেটে দিছি।
আমরা তো আমরা আগে আমরা না না আমরা আগে প্যানেল ছাড়া গেম প্লে করতাম, আমরা ব্লুস্টেক ফাইভে খেলছি।
হুম
ব্লুস্ট্যাক ফাইভে সুন্দর গেম প্লে করা যায়। ঠিক আছে, মানুষ মানে ব্লুস্ট্যাক ফাইভে যদি এক্সেস আপনি মনে মনে মনের মতো করতে পারেন, আপনারা মানছে এমনি হ্যাকার করব, এমনি হ্যাকার করবো হ্যাকার।
হুম।
এডাব্লিউএম আগে তো এডাব্লিউএম লোগো টোগো আসছিল না, আগে আমি এডাব্লিউএম যেমন চালাইছি মানছে আমার কাছে হ্যাকার, আমার এটা দিব তো আগে।
হ্যাঁ হ্যাঁ। ভাই এই যে এখন চালালে ফ্রি হয়ে যায়, আটকা যায় একটা মারার পর।
এখন আটকা যায় এটা আপনার পিসি করতে হইব।
এই যে এমএসআই দিয়ে খেলি, হ্যাঁ, ইয়া জাইরো টাইরো লাগাইছি, কিন্তু ওই আটকা যায়।
ও বুঝছি বুঝছি, এটা আটকা যায় কে লেগে। আপনার এই যে ইয়াতে যাইবেন, দেখবেন আমি আপনারা বলি, ইমুলেটরে ঢোকার পরে দেখবেন ইয়া যে জায়গা থেকে ইমুলেটর ক্রস করে ওই জায়গার আহ, বাম দিকে দেখবেন তিনটা আইকন আছে।
হুম
টিপ দেওয়ার পরে সেটিং এ যাবেন,
হুম
পারফরমেন্সে কোর রাখবেন ফোর।
হুম হুম।
আপনার ইয়া কোর কত প্রসেসরের?
আমার হচ্ছে হলো ষোলোটা কোর প্রসেসরের।
ষোলো কোর, ষোলো কোর বারো থ্রেড নাকি?
হুম হুম।
Ryzen seven
Ryzen seven seven double seven আর হচ্ছে হলো zero zero gaming.
zero zero gaming না, জিরো জিরো গেমিং নামে কোনো প্রসেসর নাই গা।
আছে একটা এই যে Ryzen triple seven zero zero gaming.
Gaming নামে কোনো প্রসেসর নাই।
হয়তো বা আমি এত বেশি জানি না, কিন্তু আর কি ইয়ে এর ভিতরে কিছু না।
গেমিং নামে আমি বলি আপনার, আমি বলি আপনারা শুনেন, গেমিং না, ওটা হয়তো লাস্টে এক্স লেখা, বুঝছেন?
হ্যাঁ ভাই। না না, এক্স না, শুধু নর্মাল
সাতান্নশো এক্স, হয়তো বা সাতান্নশো এক্স, নাইলে হু- শুধু সাতান্নশো লেখা।
কিন্তু ইনবিল্ট গ্রাফিক্স নাই আর কি।
ইনবিল ইনবিল্ট গ্রাফিক্স না থাকলে ওটার ভিতরে এক্স লেখা আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আহ,
ঠিক আছে, গেমিং নামে কোনো প্রসেসর নাই ভাই।
ওই ইয়েও দেখলাম যে লে- লেখা গেমিং আর কি।
ঠিক আছে, ওই আপনার না- নাইলে মনে করেন যে আপনার কাছে যে বেচছে প্রসেসর, আপনারা বুঝাই বানায় বেচছে দুই রাতে একটা।
হুম। আমি যে অনলাইনে অনেক রিসার্চ করছিলাম, তো তো সেই ক্ষেত্রে আ- আসছিল গেমিং নামে একটা প্রসেসর আছে।
হম, গেমিং নামে কোনো প্রসেসর নাই। তো বুয়া এটা
ও, তাহলে ওইটা মনে হয় নাম গেমিং এর ফোটা ফোটানোর জন্য করছে আর কি।
জীবনে কত, জীবনে জীবনে আমি বলি শোনেন, জীবনে জীবনে কত বছর গাড়াগাড়ি করলাম ভাই, কোরের মাল, কোরের মাল কম আতাইছি না, বুঝছেন?
হুম।
কোরের মাল কম আতাইছি না, কোরের মাল এমডির মাল কম আতাইছি না, বহুত আতাইছি এটা।
ভাই আমি হচ্ছে এই সবে একদম নতুন ভাই, আমি এই সবে কিছুই বুঝি না। তো কয়েকদিন রিসার্চ করে একটা ই করে আহ, কিনছিলাম, মোটামুটি ভালোই পারফরমেন্স দেয়।
কোরের মাল বহুত আতাইছি। আপনার ই কত, ওই যে কি জানি কয়, আ- না, মাদার বোর্ডের মডেল কত?
গ্রাফিক্স কার্ড, মাদারবোর্ড হচ্ছে এমএসআই।
বি চারশো পঞ্চাশ নাকি?
না না, এমএসআই।
না, পাঁচ।
এমএসআই একটা গেমিং আছে না, এমএসআই এর
মডেলটা কোন, মডেল নাম্বারটা?
মডেলের নামটা ভাই দাঁড়ান একটু বলতেছি।
এমন গেমিং টেমিং দিকে তো লাভ নাই, মডেল নাম্বারটা কোন? লাস্টে দেন মডেল আছে চারশো বি বা আপনার এ দেওয়া থাকে বা এক্স দেওয়া থাকে।
একটু এক- একটু একটু দাঁড়ান ভাই, আমি একটু স্পেকটা দেখতেছি।
আচ্ছা, দেখেন দেখেন।
ভাই হচ্ছে হলো বি ছয়শো পঞ্চাশ M gaming plus wifi.
B ছয়শো পঞ্চাশ আপনার তাহলে এটা D D R five build.
হুম, হইতে পারে।
D D R five build, এটা বি ছয়শো পঞ্চাশ ডিডিআর ফাইভ বিল্ড। আচ্ছা, ভালো ভালো বিসি বানাইছেন, যাই হোক। ইয়া, এখন কি প্যানেল নিবেন নাকি?
ভাই কত করে আর কি যদি নেই?
পঁচিশশো কইরা, পঁচিশশো পারমানেন্ট।
একদম পঁচিশশো?
হ, একবার আইডি কিচ্ছু হইবো না, গ্যারান্টি।
ভাই আইডি নষ্ট হইব না?
আপনার প্যানেলে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট আইডি সেভ।
তাহলে একটা ছোট আইডিতে লাগা যায় কি কন?
আপনার জন্য। আপনি জাস্ট, আপনার যদি সন্দেহ হয় হয় আপনার একটা নুবাডি খুললা আপনার ছয় ঘন্টার জন্য টেস্টিং দেওয়া হইব, বুঝছেন?
হুম হুম। তাই নাকি?
হ্যাঁ, যদি দেখা যদি মনে হয় যে না ঠিক আছে, নেওয়ার যোগ্য।
ও, আপনার মাধ্যমে কিনতে পারো?
হ্যাঁ,
আপনার মাধ্যমে কিনতে পারো?
হ্যাঁ।
তাহলে ভাই আপনার আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে রাখেন।
আপনার যদি মনে করেন যে মনে হয় যে না আমার প্যানেল ভালো লাগছে আমি নিমু, তাইলে আপনি নিবেন, আর নাইলে নিবেন না, ডাইরেক্ট কথা।
হ্যাঁ ভাই। ভাই প্যানেল কি শুধু কি এডব্লিউএম এর কাজ করবো শুধু?
এ ডাব্লিউ এম আপনার অল গানে হেডশট, অল গান।
ভাই হেড শট নিলে ভাই একটু অন্যরকম বেশি লাগে, মনে করেন এডব্লিউএম মারুম শরীর লাগবো সব।
আপনার চা- আপনার ইচ্ছা, এটা আপনি চাইলে এ ডাব্লিউ এম চালাইতে পারবেন, চাইলে।
ওটা ওটা করান যাবো আর কি না?
হ্যাঁ, করা যাইব। আপনি এই যে অটো এম আছে, অটো এম, অটো এম দিলে অটো টাইনা নিব গা।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, না আপনার চাইলে যদি আপনি মনে করেন যে যদি ইউটিউবার হন, ধরেন আপনি ইউটিউবার, হ্যাঁ, ইউটিউবার কুরুল গেমিং কিন্তু প্যানেল ইউজ করে জানেন?
না ভাই আমি এত কিছু জানি না। আমি
কুরুলে, কুরুল কুরুলে তো চিনেনি, কুরুলে প্যানেল ইউজ করে এর গেম।
কোন শুনছিলাম যে এডব্লিউ অনেক ভালো চালায়।
আরে প্যানেল ইউজ করে, ওর খেলা খেলা দেখলে বুঝতে পারবেন। আর যখন জুম করে না, ওর একবার হ্যান্ড ক্যাম গেম প্লে দিছিল, বুঝছেন?
হুম হুম হুম
ওই যখন জুম করে মাউস কিন্তু লড়ায় না, ওর স্কোপ কিন্তু লড়ে, মাউস লড়ে না, ওর scope লড়ে।
হুম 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 হুম
মানে বুঝেন, অটো এম তো টানতেছে, বুঝেন না?
হুম হুম। অটো কারেন্ট আছে।
অটো এম তো টানতেছে, অটো এম তো টানতেছে।
হুম হুম।
<laughs>
তো ভাই পঁচিশশো কইরা আমি আপনি এটা বুঝুম আপনার আহ, এটা আমার মাথায় থাকবো।
দেখবেন, দেখেন কিন্তু খেলা দেখলে।
তো ভাই যতটুকু তো প্যানেল ইউজ করে খেলা ঠিক না আসলে ভাই, কারণ রিয়েল গেম প্লে রিয়েল গেম প্লে।
আরে ভাই, আমি আমি আপনি আমি আপনারে বলি শুনেন, আমি আপনারে বলি শুনেন, আমিও এক সময় রিয়েল গেম প্লে দিতাম, মানছে আমার অনেক বাহাবা দিত।
হুম হুম
কাব্যর যে এসটা দিলেন না,
হুম হুম
আমার আগে একটা আইডিয়া ছিল বাহাত্তর লেভেলের রেডি, আমি বেচ চালাইছি রাগে, বুঝছেন?
হুম হুম হুম
তো যাই হোক, এই আলাপ বাদ। হে সুম্বালা এস্টেটেনের লগে আমি খেলছি লাইভে কাব্যর লগে।
হুম
তাহলে আমার গেম প্লে যদি খারাপ হইতো তাহলে কি আমার নিত? এই সুম্বালা প্যানেল কি তা আমি চিনি না, হ্যাক বুঝতাম কিন্তু প্যানেল ম্যানেল এটা চিনতাম না।
হুম হুম
তাহলে আমার গেম প্লেতে নিছে, মানে বুঝতেছেন আমি কিরম প্লেয়ার আছিলাম।
হুম হুম। তবে ভাই জিনিসটা আইলো কিভাবে, মানে আগে তো এত ছিল না, তাই না?
হুম।
মানে আগে তো এত প্যানেল ইউজার ছিল না।
আগে ভাই এই যে মোবাইল আর পিসি আলাদা করার পরেতেই শুরু হয়ে গেছে গা ধামাকা।
হয় এই জন্যই।
ঠাস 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 ঠাস।
পিসি
আমি মনে করেন যে প্যানেলটা নিছি কি লিগা, মনে করেন আমার কি কমু ভাই, ইমন মেজাজ খারাপ হয়, ম্যাচটা এটা ঢুকতেই পারি না, প্যানেল ম্যাচে ঢুকতেই পারি না, প্যানেল ঢুকতেই পারি না, প্যানেল
ভাই প্রত্যেকটা ম্যাচে আমরা তখন কাস্টম খেলি ভাই, এই জন্য, এই জন্য খালি কাস্টম খেলি।
প্রত্যেকটা ম্যাচে, প্রত্যেকটা ম্যাচে আপনি যদি বিয়ার স্টার দেন, বিয়ারে না হইলেও সাতটা প্যানেল থাকবে বিয়ারে, একবারে গুইন্না সাতটা, আরো বেশি হইতে, আরো বেশি থাকে।
হুম হুম। আরো বেশি থাকে ভাই, ওরা শুরু করে হলো তিন, দুই তিনটা জোন যাওয়ার পরে থেকে ভাই।
আপনি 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 খেলা দেখতে পারবেন লার জুনে, লার জুনের দুই নাম্বার আগের জুনে খেলা দেখতে পারবেন যে প্যানেলে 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 কি কি যে মারামারি করে, শালা মনে হয় যে একটা একটা কুয়া লাগবো।
হুম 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 হুম। হ্যাঁ ভাই, এটাই তো কইলাম আপনার। ভাই প্রত্যেকটা ম্যাচে পরে আমি একদম অতিষ্ঠ হয়ে গেছি, এখন শুধু কাস্টম খেলি ভাই।
এটাই ভাই কইতেছি, দেখেন উপায় নাই এখন, উপায় নাই।
আচ্ছা ভাই আপনি।
আর আরেকটা জিনিস আপনার যে নার্তো যেগুলা বান্ডিল আছে না, নার্তো বান্ডিলের প্যানেলটা আপাতত কাজ করতেছে না, আপডেটের পরে ঠিক হয়ে যাবে গেমটা, বুঝছেন?
হুম হুম হুম। ও, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম।
লোকেশনটা কাজ করতেছে না, না মানে শর্ট লাগবো, লোকেশনটা দেখা যাবে না আর কি, এটাই সমস্যা।
না। হ্যাঁ হ্যাঁ। ও, না ওটা বান্ডেল মানে যে পড়া থাকবো তার।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন দেখা যাবে না, কিন্তু আপনি যদি মারেন শর্ট লাগবে।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ আচ্ছা, মানে আমি দেখলে হইছে, আমি দেখলে মারলে লাগবো।
হ্যাঁ, আপনি দেখলে হইছে, আর আর এর ভিতরে লোকেশন আছে, চাইলে লোকেশন দেখতে পারবেন, কিন্তু যদি নার্তো বান্ডিল করা থাকে তাহলে আর কি লোকেশন দেখা যাইত না।
হ্যাঁ বুঝতে পারছি। হুম হুম হুম। ও ভাই, এটা কঠিন কথা কইলেন আমারে। ভাই আমার এই জিনিসটা মাথায় থাকবো, আমি প্যানেলের ইয়ে চিন্তা ভাবনা করুন, যদিও ভাই এই গেম নেওয়া ঠিক না আমি মনে করি না, কারণ একটা গেম আমরা অনেক একটা ইমোশন ছিল আমার, বুঝছেন ভাই, এইসব গেমের মোবাইলে যখন আমরা খেলতাম ভাই, সেম নেই খেলতাম।
আরে ভাই বাদ দেন এটা ইমোশন, বাদ দেন ইমোশন, আলাপ করে লাভ আছে?
আর এখন ঠিক বলছেন ভাই।
আরে মিয়া শুনেন, আমি আপনার কাহিনী কই শুনেন। আমি এই সময় আঠারো সালে, ঠিক আছে, আঠারো সালে আমি একটা কাহিনী কই আপনার, শুনেন আমার কাহিনী।
হুম ভাই বলেন না।
আমার একটা মোবাইল আছে, সিম্ফনি মোবাইল, বুঝছেন?
হুম হুম হুম।
র্যাম আছে মনে হয় এক জিবি, ষোলো জিবি রোম আছে।
হুম
মোবাইলটা চুরি হয়ে গেছে। যাই হোক, এই মোবাইলে টিফিনের টিয়া জমায় এমবি কিনতাম, গেম খেলতাম। আর আপনি কি করবেন?
হুম।
এসে বিসি এর সে কিছু আর কোয়ার আছে?
না ভাই, তো উপায় নাই আর।
টিফিনের টিয়া জমায় গেম খেলতাম।
উপায় না থেকে আপনিও যেমন, আমারও একই অবস্থা হইব হয়তো বা।
আচ্ছা যাই হোক, অ্যাকসেপ্ট তো করছি, তাইলে আপনি
তো ঠিক আছে ভাই, আপনি মাথায় থাকবো। আহ, পঁচিশশো টাকা না ভাই?
হ্যাঁ পার্মানেন্ট একবারে আপডেট টাপডেট যাইবো, প্রতিবার আপনি আপডেট পেয়ে যাবেন। প্যানেল এক্স, এটা প্যানেলের নাম হলো প্যানেল এক্স।
ওটা কি আপ- আপনি আহ, ওটা কি আপনাদের কোনো ই আছে নাকি, মানে কোনো সংস্থা মানে কি, এই গ্রুপ ট্রুপ আছে?
কি? হ্যাঁ হ্যাঁ, ডিসকর্ড ডিসকর্ড গ্রুপ আছে, হ্যাঁ হ্যাঁ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ডিসকর্ড গ্রুপ আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তা- তাহলে তো ভালোই, সবসময় যে সমস্যা হবে সবার সাথে যোগাযোগ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে মানে এটার অ্যাডমিন তো আমি না, অ্যাডমিন হইলো আরেকজন আমার বন্ধু আর কি, অ্যাডমিন বুঝছেন।
আপনি আমার ফ্রেন্ড যোগ হইছে না কিছু হইলে আমি আপনাকে আপনার আমি বলুন।
আমি আমি হইলাম গিয়া, আমি আপনারে বলি শোনা, আমরা আর কি পার্টনার বুঝছেন, হ্যাঁ আর কি একটু প্রফিটটা বেশি না, আমি একটু প্রফিটটা কম করি নি, কষ্টটা হ্যাঁ বেশি করে, আমি কম করি, এটাই আর কি তফাৎ বুঝছেন।
হুম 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 হুম
এর লেগে হ্যাঁ প্রফিটটা বেশি নেয়।
হুম। আচ্ছা ভাই ঠিক আছে।
মানে আমি আমি একটু কম বুঝি বুঝছেন, হ্যাঁ একটু বুঝে বেশি।
আমার হুম।
অন আমি যতটুকু বুঝি অতটুকুর ভিতরে আমি করে দিতে পারবো।
তা ভাই পঁচিশশোর মধ্যে আহ, ভালোটাইতে পাবো তাই না?
হ্যাঁ আরেকটা আছে, এটা কাজ চলতেছে, এটার দাম আরো বেশি, ছয় হাজার টাকা। ওটার ভিতরে আপনি মানে এমন কি নাই পাইবেন না, আপনি চাইলে টেলিপোর্ট করতে পারবেন, বুঝতেছেন, টেলিপোর্ট করতে পারবেন।
হুম হুম
মনে করেন যে এক জায়গায় নামছেন, ঠাস করে এক জায়গায় যাবেন।
হুম হুম, ওটা তো অনেক আগে দেখতাম, হইছে হইছে এমন অনেক আগে দেখতাম, মোবাইলে দেখতাম।
টেলিপোর্ট, হ্যাঁ হ্যাঁ টেলিপোর্ট মারতে পারবেন, টেলিপোর্ট মারতে পারবেন। স্পিড হয়ে গেছে, এটার ভিতরে স্পিড আছে, স্পিড বেড়ে দেবো আপনার, আইডি কিচ্ছু হইবো না,
হুম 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 হুম। অনেকটাই নিতে হইব ভাই, বুঝছেন? এমন একটা
আরে কিচ্ছু হইবো না। আর আগে এগুলা এক তো টোটকা ফটকা, আগে যেগুলা হয়ে গেছিল উনিশ বিশ সালের দিকে, বাবারে আকাশে উইরা উইরা, আকাশ উইরা উইরা গাড়ি হ্যাক, ঘর মর ভাঙ্গা ভুঙ্গা লয়ে যেত।
হুম হুম। ভাই পেলেনের ভিতরে মাইলা তো না? পেলেনের ভিতরে ভাই, পেলেনের ভিতরে মারতো আমাকে।
ও আরেকটা হ্যাক বাড়াইছেন বিশ বুঝে বুইয়া ইভেন্ট যে সময় লাইছেন কে কে একটা, এই সময় একটা ইভেন্ট ছিল, ইয়া, ওই যে লবির ভিতরে মেলায়।
হুম হুম হুম, লবির ভিতরে মাইলা একটা ভাইরাল হয়েছিল অনেক ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, লবির ভিতরে মেলায়।
হ্যাঁ হ্যাঁ, দেখছিলাম আমি।
হ্যাঁ ইমরান ভাই, হ্যাঁ কোন, আমি গেমে আছি, আসেন। হ্যাঁ আসেন আসেন, আপনি আসেন, ঢুকেন ঢুকেন ঢুকেন। আরে মেয়ে শুনেন না, ঢুকেন। বাইরে হয়ে গেছে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার কথা শুনে ভালো লাগলো। তো আপনি আহ, সাথে আমি ফ্রেন্ড হয়ে গেল, আমি আপনি আপনার জানাবো, বুঝছেন ভাই?
আচ্ছা
ফ্রেন্ড রিকোয়েস্টটা কাইটেন না, হ্যাঁ?
ঠিক আছে, আচ্ছা সমস্যা।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
হ্যাঁ হ্যালো।
তো ভাইয়া তোমরা দেখলা কি অবস্থা, একজন প্যানেল ইউজারের কষ্টের কথা শুনলাম আমরা, কিভাবে সে একজন প্যানেল ইউজারে পরিণত হয়েছে। আসলে ভাই যে যাই বলুক, এগুলো আসলে করা ঠিক না আমাদের। যদিও আমি মজার ছলে বলেছি যে আমি কিনুম, কিন্তু আসলে আমি জীবনে কিনুম না এগুলা। এগুলা কেন কিনুম? আমি যতটুকু খেলি ততটুকুই লাভ আমার। আমি এক- আমি ধরো আমি আজকে হ্যাক লাগিয়ে এটা খেললাম, সেই ক্ষেত্রে আহ, পরবর্তীতে আমার কে- ভালোই লাগবে না। কারণ আমরা আগে ওই ছোটবেলায় বা আহ, আমরা অনেক গেমগুলো আছে না যেগুলা ক্রোমে থেকে হ্যাকটা নামিয়ে খেলতাম, তখন প্রথম প্রথম কিন্তু অনেক ভালো লাগতো যে ওহ কি সুন্দর মারতেছি বা ই করতেছি, এত ডায়মন্ড এত টাকা পেয়ে গেছি। তো কিছুদিন পরে কিন্তু আমাদের খেলার ওই ইটা চলে গেত, তাই না ভাইয়া? তো সেই ক্ষেত্রে এখন যদি এইরকম করো, তোমরাও যদি প্যানেল ইউজ করো বা কিনো, এই বললো পঁচিশশো টাকায় পুরা ফুল প্যানেল, এবং যেটা হাই অনেক ভালো হবে সেটার দাম ছয়শো টাকা, মানে ইয়া সেটার দাম হ্যাঁ ছয় হাজার টাকা বললো। তো এগুলো আসলে ঠিক না, তুমি মজাই পাবে না কিছুদিন যাওয়ার পর। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, অন্য একটা ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। বাই।